দীর্ঘদিন একসঙ্গে ক্রিকেট খেলেছেন দুজনে। বহু ম্যাচে তাদের জুটি ভারতকে জিতিয়েছে। সেই ভিভিএস লক্ষ্মণ একটা সময় রেগে গিয়েছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের উপর। এতটাই রেগে গিয়েছিলেন যে তিন মাস কথা বলেননি তার সঙ্গে। বাইশ বছর আগের সেই ঘটনা এতদিনে খোলসা করলেন সৌরভ। দু হাজার তিন সালের একদিনের বিশ্বকাপে লক্ষ্মণ ভারতীয় দলে সুযোগ পাননি, বদলে দীনেশ মুঙ্গিয়াকে নেওয়া হয়েছিল। সেই সিদ্ধান্ত মানতে পারেননি লক্ষ্মণ। সংবাদ সংস্থাকে জানান, কাউকে দলের বাইরে রাখলেই সে অখুশি হবে। লক্ষ্মণকেও যখন বিশ্বকাপের দলে নেওয়া হয়নি, ও তিন মাস আমার সঙ্গে কথা বলেনি, তারপরে আমি ওর রাগ ভাঙিয়েছিলাম। ক্রিকেটারদের মধ্যে এরকম হামেশাই হয়ে থাকে। তবে লক্ষ্মণের সেই রাগ যুক্তিযুক্ত ছিল বলেই মনে করেন সৌরভ। তাই তার নিজের খারাপ লাগেনি। সৌরভ বলেন, যে কেউ হতাশ হতো, বিশেষ করে লক্ষ্মণের মানের একজন ব্যাটার বিশ্বকাপ খেলতে না পারলে দুঃখ তো পাবেই। সেই সময় ভারতের নির্বাচক প্রধান ছিলেন কিরণ মোড়ে। গত বছর লক্ষ্মণের বাদ পড়া নিয়ে মুখ খুলেছিলেন তিনি। জানিয়েছিলেন, পাঁচ নির্বাচকই লক্ষ্মণকে নিতে চেয়েছিলেন, কিন্তু অধিনায়ক সৌরভ ও কোচ জন রাইটের জন্যই লক্ষ্মণকে নেওয়া হয়নি।